Hello everyone, C F Moto biking জগতে একটি এক্সপিরিয়েন্সের নাম, একটি আবেগের নাম। আজকে আনুষ্ঠানিকভাবে সিএফ মোটো বাংলাদেশে যাত্রা শুরু করতে যাচ্ছে। আমি কাজী সাবির আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি C F Motor launching program Ride the ফিউচারে। সবাই জোরে একটা করতালি দিবেন সিএফ মোটর জন্য। উনিশশো উননব্বই সালে যাত্রা শুরু করে motorcycle, offroad vehicle, engine, frame part সহ বিভিন্ন সরঞ্জামাদি তৈরি করে আসছে সিএফ মোটো। তাদের ডিউরেবল পার্টস এবং মেকানিজম সকলের কাছে করেছে একটি অনন্য ব্র্যান্ড। আমরা শুরু করার আগে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে চাই। কোরআন তেলাওয়াতের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা শফিকুল।
إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين. বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আমি জানাচ্ছি ধন্যবাদ। আপনারা অনেক দূর থেকে বাইকাররা যারা মোটরসাইকেলকে পছন্দ করেন, নিজেদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছেন এবং বেস্ট ফ্রেন্ড হিসাবে গ্রহণ করেছেন। আমরা আজকে শুধুমাত্র তাদেরকে আমন্ত্রণ করেছি।
না থাকার কারণে ম্যান্ডারিন সিটি রাইডারের জন্য একেবারে পারফেক্ট। বাইকটি নিয়ে আরো বলার জন্য সম্মানিত সিইও রূপান্তর চৌধুরীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ সচিব আমাদের The peace finally in Bangladesh. বেশ কিছুদিন আলোচনা চলছে।
সকলেই জানেন, মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ওনাকে জানিয়ে দিয়েছেন সাত মাস্টার সম্পর্কে। আসলে সবাই উৎসুকভাবে বাইকের ছবি আছে, কথার দিকে মনোযোগ নাই।
এক্সপিরিয়েন্স। আবারও অনুরোধ জানাচ্ছি রেজাউল করিম ভাইকে বাইকের ফিচার নিয়ে কথা বলার জন্য।
টু ফিফটি এনকে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো। আমরা এবার একটু টু ফিফটি এস এর দাম তিন লক্ষ অষ্টাশি হাজার পাঁচশো মাত্র।
টিএসপি মিটার স্পেশাল, অতএব এটার প্রাইস কত হইতে পারে? চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো।